দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই জানিও কমেন্ট করে। আর দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, এখন যাব আরাধ্যাকে আনতে। তো আরাধ্যাকে আনতে যেতে এখনও বাড়ি থেকে বেরোতে আর 5 মিনিট লেটে বেরোলে পরে একদম পারফেক্ট টাইমে স্কুলে পৌঁছে যাব। আর ওর ছুটিও হয়ে যায়, আমাকে দাঁড়াতে হয় না। স্কুলের সামনেটা তো তোমাদের দেখিয়েছি যে দাঁড়ানোর জায়গা নেই, একদম মেন রোড, তো দাঁড়াতেও হয় না। আর গার্জিয়ানরা সবাই যায় এখন, একদম মানে সবার ছুটি হয়ে যায় এই সময়টা। একদম সকালে না, ওদের 7:30 থেকে স্কুল চালু হয়, 2 শিফটে হয়। তো তার জন্য স্কুলটা না একদম এখন সবার ছুটি হয়ে যাবে, তো বাচ্চাদের ছুটি হয়ে গেছে, এখন সবার ছুটি হয়ে যাবে বড়দের, মানে 1 থেকে। তো অনেক গার্জিয়ান যায় তো ভিড় হয়ে যায়, ওই জন্য আমি একদম পারফেক্ট টাইমে বেরোই, যেন একদম গিয়ে দাঁড়াতে না হয়। ছুটি হবে সাথে সাথে ওকে নিয়ে বাড়ি চলে আসবো। এখনও দেখো ঘড়িতে এখনও উল্টো দেখাচ্ছে, 5 মিনিট এখনও বাকি আছে আমার বেরোতে। তো তার আগে ভাবছি হয়ে গেছে এখন সব, সমস্ত কিছু রেডি আমি। এবার একটু ব্লাউজগুলো করি না, 10 পিস ব্লাউজ করে মানে হুক লাগিয়ে ঘাট করে আজকে দিয়ে দিতে হবে, কালকে ব্লাউজগুলো যাবে। তো অনেকগুলো ব্লাউজ জমে গেছে ঘরে, কিছু পাঠিয়ে দিয়েছি বৌদিকে দিয়ে, আর কিছু রয়ে গেছে। তো চলো ব্লাউজের হুকগুলো ভাবছি কি 5 মিনিট যখন হাতে আছে ফাঁকা করে রেখে তারপরে বেরোই। কোনো সময়টাকে না মানে আমি বসে বা গল্প করে কাটিয়ে দেই না, জানো তো। যে সময়টুকু 5 মিনিট পাই সেটুকুকেও চেষ্টা করি কোনো না কোনো কাজে লাগিয়ে দেওয়া, যাতে ওই কাজটা করলে একটু এগিয়ে যায়, রাতে একটু তাড়াতাড়ি আমি ঘুমোতে যেতে পারি। আমার তো ঘুমোতে যাওয়া এত দেরি হয়ে যায়, এত দেরি হয়ে যায়, তোমাদের দাদা ভাইও কিন্তু অনেক রাগারাগি করে আমার উপর, যে এতটা সকালে ওঠো, এত লেট করে কেন ঘুমাও তুমি, মেয়েটাও তো তোমার জন্য বসে থাকে, ওরও ঘুম কম কম হয়, ওকে এখন সকালে 7টায় উঠে ম্যামের পড়া করে তারপরে যেতে হয়, তো খুব সমস্যা হয়ে যায়। তো চলো 5 মিনিট আছে এখন, চটপট করে হুকগুলোকে ফাঁকা করে নিয়ে তারপরে বেরোই। বাড়ি এসে ওকে খাইয়ে ফলটা দেবো, ও ঘুমিয়ে পড়বে। তারপরে আমি ব্লাউজের হুকগুলো লাগিয়ে দাদাকে ফোন করে ডাকবো, দাদা এসে নিয়ে চলে যাবে। তাহলে আমি একটা ঝামেলা থেকে মুক্তি পাই, জানো।
তো চলো এখনের মতো টাটা, কারণ এখন আরাধ্যাকে আনতে যাচ্ছি, সময় আমার হয়ে গেছে, নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। আর তোমরা সবাই আমার পাশে থেকো। চলো এখনের মতো টাটা, আবার পরে আসছি।
আর সব করবি, আমি যেরকম করে রেখেছি ওরম। লাঠি সোটা আমার খাটে কি নেই, এক তো ব্লাউজে আমার পুরো খাটের অর্ধেক জুড়ে যায়, তার মধ্যে ওই যে এগুলো সব এনে এর উপরে রেখে দেবে।
এইটা
কেউ দেখলে ভাববে কি যে মা মনে হয় বিছানা পরিষ্কারই করে না।
এটা লাগবে
এইগুলো ম্যামের বলে আমি এখানে সাইড করে রেখেছি এই খাটের এপাশে, যে ম্যামের এগুলো তাড়াহুড়ো করে ভরতে লাগে, সেলাই করতে করতে উঠে তো চলে যাই নিয়ে, তো ওই জন্য ম্যামেরগুলো আলাদা করে রাখা আছে এখানে। আর তারপরে ওই যে টাওয়াল, তারপরে টাওয়ালের নিচে আরও কিছু আছে না আছে আমার পুরো খাটে, এই যে লাঠি, এইও সব খাটের উপরে থাকে, নিচে কিছু থাকে না। হ্যাঁ, তোমাদের সামনে ফাঁকা করে রেখে গেলাম যে আমাকে বাড়ি এসে ওকে ঘুম পাড়িয়ে খাইয়ে দাইয়ে তারপরে আমাকে নিয়ে বসতে হবে। আমি এসে ছাদে গেছি জামা কাপড় তুলতে, এসে দেখছি দেখো সব একসাথে করে দিয়েছে, জানো, সব আলাদা আলাদা করে রেখে গেছে, এসে দেখি সব একসাথে করে দিয়েছে। এই যে এইগুলোর সাথে
তো ঘরেই তো মেলতে পারতো জামা কাপড়গুলো।
এই যে এইগুলো, এগুলো দেখো, এগুলো কিন্তু ফাঁকা করা নেই, জোড়া এর সাথে এই দেখো এইগুলোকে সব জুড়ে দিয়েছিল, ওকে দিয়ে সব ফাঁকা করিয়েছে। এই দেখো তার মধ্যেও করেছে কাজ, দেখেছো? দেখো সব ফাঁকাগুলো আলাদা করে দিবি, এর মধ্যে এইরকম চলতেই থাকে আমার সাথে, জানো আমি কি করে কাজ করে এগোবো বলো?
এটা মা
এরম দু হাত দিয়ে আমি করবো, আর ও আমার মেয়ে আছে দু হাত দিয়ে ছড়িয়ে দেবে। আবার হাসছে দেখো, দুটো সামনে দাঁত নেই তা নিয়ে আবার হেসে যাচ্ছে, দেখেছো বয়স হয়ে গেছে।
এই দান্দাটা আমি
হ্যাঁ, আগেকার দিনে ট্রেনে ওরকম হতো জানিস, ট্রেন ছাড়ার সময় এরম করে ঝান্ডা দেখাতো, আর তুই সেটাই করছিস। এগুলো আলাদা কর, আলাদা কর মা, আমার খেয়ে উঠে সেলাই নিয়ে বসতে হবে, তাড়াতাড়ি কর।
একটু তো খেলা খেলা
না একটু কটা বাজে দেখ, 2:30 বাজে, তুই কখন বল, কখন খাবি কখন ঘুমাবি তুই, আবার বিকেলে তোর পড়া। একই কাজ যদি 10 বার করে করতে হয় তাহলে সারাদিনে আর কতটুকু সময় পাওয়া যায় নিজের জন্য? রেস্ট তো বলে আমার কিছু নেই।
আগে খুব রেস্টে ছিলাম, আরাধ্যার জন্মের পর থেকে আমার রেস্ট বলে আর কিছু নেই জীবনে। ও আগাগোড়াই, ও যখন থেকে একটু হাঁটা শিখেছে তখন থেকে ও এত সংসারের কাজ বাজ করতে ভালোবাসে যে এমন কাজ করে দেয় যে আমার সারাদিন ধরে গুছাতেই সময় চলে যায়। আর আজকে সকালে কী কী রান্না করেছি শেয়ার করা হয়নি। দেখো আজকে করেছি ভেন্ডি আলু ভাজা, ভেন্ডিগুলোকে গোটা গোটা রেখে আর আলু ভাজার মতো আলু কেটে নিয়ে তারপরে একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজেছি। পুঁই শাক করেছি, কুমড়ো সব নষ্ট হয়ে গেছে, তো কুমড়ো ছাড়া পুঁই শাক করেছি বড়ি দিয়ে। এই দেখো বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে পুঁই শাক করেছি। আর এইদিকে করেছি পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে। এই হচ্ছে আজকের মেনু। আর এখানে আরাধ্যার আর আমার দুজনেরই ভাত নিয়ে নিয়েছি একটা থালাতেই, দুটো থালা আর করিনি, তাড়াহুড়ো রয়েছে আমার। ওকে তাড়াতাড়ি করে দেখো 2:30 বেজে গেছে, ওকে খাওয়াবো, খাইয়ে ওকে ফলের রস দেবো, তারপরে ওকে ঘুম পাড়াবো, তারপরে গিয়ে সেলাই নিয়ে বসবো। ওকে তো টাইমে 3টের মধ্যে ঘুম পাড়াতেই হবে, নাহলে উঠতেও পারবে না, আর পড়তে যাওয়া নিয়ে খুব কান্নাকাটি করবে, ঘুমটা পুরো হয় না।
ও মা বলছি জেলেগুলো আসতে কথা আছে গো।
কেন?
না।
আচ্ছা, তো এই হচ্ছে মেনু, ভেন্ডি আলু ভাজা, কুমড়ো ছাড়া পুঁই শাক বেগুন দিয়ে, আর সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। চলো এখনের মতো টাটা, আবার বিকেলে দেখা হবে। তো আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিলাম, খাওয়া দাওয়া করে নিই, পরে আবার পরে আসছি, ঠিক আছে?
নিয়ে ফুলের মধু।
চলো এখনের মতো টাটা, খাওয়া দাওয়া করে নিই। তোমরাও যারা যারা এখনো পর্যন্ত খাওনি তাড়াতাড়ি করে চটপট খেয়ে নাও। আবার রেডি হয়ে গেলাম, চলে যাচ্ছি আরাধ্যাকে পড়াতে দিতে।
আমি পড়ানোর ম্যাডাম।
আচ্ছা দেখো লাঠি তুলেছে ও ম্যাডাম। তো চলো এখন টাটা, আমি পড়াতে দিয়ে আসি, অন্ধকার হয়ে যাচ্ছে, ম্যাম বসে থাকবেন, আর সবাই চলে আসবে, তখন ও লেট হয়ে যাবে।
হ্যাঁ,
চলো দিয়ে আসি। আর এই দেখো, চলো সবাইকে গুড ইভিনিং বলে দাও।
পড়তে যাবো, পড়তে। Good evening.
চলো টাটা করে দাও, বলো আমি পড়ে আসি।
টাটা, আমি পড়ে আসি।
আরাধ্যাকে দিয়ে এসে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এখন এই ব্লাউজগুলো গুছিয়ে নিচ্ছি, এবার যাব এগুলো দিতে।
এগুলো দিয়ে এসে তারপরে আরও মাল আছে, সেগুলো করব, আরাধ্যাকে আনতে যাব। তারপরে এখনও ভিডিও দেখছি অনেকের, সেগুলোকে শেষ করব।
আমার এটা খুলে গেছে গো, এই ঝুটকিগুলো খুলে গেছে শুইছি বলে। কই এটা ক্লিপটা খুলে দেবো।
ব্লাউজটা নিয়ে বসেছি, এই ব্লাউজগুলো দিয়েছে আজকে। এই যে এই কটা করেছি, আর এই কটা বাকি আছে। আর এই দিকে দেখো সাথে কি চলছে দেখেছো, সাথে ভিডিও দেখা চলছে। আর এইদিকে সেলাই করছি। আর এইগুলো হয়ে গেছে।